আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পিডিয়াশিওরের বিস্তারিত। তো পিডিয়াশিওর কোনটা কিনবেন, কিভাবে বানাবেন, কিভাবে খাওয়াবেন, কতটুকু পানিতে বা কতটুকু দুধে মিশিয়ে আপনারা এটা খাওয়াবেন আর কয় চামচ মিশাবেন, সব কিছুই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো সবথেকে মেইন যে প্রশ্ন সেটা হচ্ছে, এই পিডিয়াশিওর খাওয়ালে কি আসলেই বাচ্চার ওজন বাড়ে? হ্যাঁ, সত্যিই ওজন বাড়ে, আপনারা খাইয়ে দেখতে পারেন। আমি আমার বাচ্চাকে খাওয়াই আর আমি এটা খাইয়ে ভালো উপকারও পেয়েছি, কারণ এটা তাদেরকেই দেয় ডাক্তার যাদের বাচ্চারা একেবারে ওজন কম। সো এই পিডিয়াশিওরে 37টি ভিটামিন আছে, এমনকি এর সাথে আর্জিনিন পেয়ে যাবেন, ভিটামিন কে মেন এগুলো পেয়ে যাবেন। আর এটার ওজন হচ্ছে 400 গ্রাম। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটার ওজন হচ্ছে 400 গ্রাম। আর আমি আমার বাচ্চাকে যেটা খাওয়াই সেটা হচ্ছে ভ্যানিলা ফ্লেভারের। এটা কেশর flavour, vanilla flavour, chocolate flavour, এই তিনটা ফ্লেভারে পাওয়া যাচ্ছে। সো আমি সবসময় ভ্যানিলা ফ্লেভার নিয়ে আসি, কারণ আমার বাচ্চা ভ্যানিলা ফ্লেভার খুব পছন্দ করে। তো এটা মানে একটা প্লাস্টিকের জার, প্লাস্টিকের, কারো কারো দেখতে পাবেন যে প্যাকেটও আছে, প্যাকেট সিস্টেম আছে। সো প্লাস্টিকেরটাই নেই আমি। আর এটার যে প্রাইস সেটা হচ্ছে এখানে দেওয়া আছে, এটা ইন্ডিয়ান প্রাইস হিসেবে দেওয়া আছে 885 রুপি, মেয়াদ দেওয়া আছে, সব কিছুই আপনারা দেখে কিনবেন। আর বেবি ফুড যেহেতু সব কিছু কেনার আগে অবশ্যই বেবিদের জন্য যাই কিনেন না কেন মেয়াদটা দেখে নেবেন। তো এটা কিভাবে মিশাবেন সব প্রণালী কিন্তু এখানে দেওয়া আছে, আপনাদেরকে তাও আমি বলি একটু। আর এটা যেহেতু আমদানি করা হয়েছে সেক্ষেত্রে এখানে এই প্রাইস হিসেবে আপনারা কিনতে পারবেন না। এখানে আমদানিকারকরা যেই প্রাইসটা দিবে সেই প্রাইসই কিনতে হবে আর কি। এখানে একটা স্টিকার ছিল, যে স্টিকারটা আমার বেবি উঠিয়ে ফেলেছে, এখানে কিন্তু প্রাইসটা দেওয়া ছিল, মেয়াদ দেওয়া ছিল। সো এটা যদি গরুর দুধের সাথে আপনারা খাওয়ান তাহলে 150 মিলি গরুর দুধ, তার সাথে যে একটা চামচ আছে 2 টেবিল চামচ দিয়ে দিবেন এই পিডিয়াশিওরটা। আর 2 টেবিল চামচ পিডিয়াশিওর দিয়ে গরুর দুধটা আপনারা কিন্তু খাইয়ে দিতে পারেন। তো যদি গরুর দুধের সাথে খাওয়ান তো 2 টেবিল চামচ, আর যদি পানি দিয়ে খাওয়ান তাহলে 190 মিলি পানির সাথে 5 টেবিল চামচ পিডিয়াশিওরটা দিতে হবে। এখানে দেওয়া আছে প্রতিদিন 2 থেকে 3 বার খাওয়াতে পারবেন। সো প্রত্যেকদিন 2 থেকে 3 বার খাওয়ানোর মতো টাইম আর কি পাওয়া যায় না। যেমন সকালে বাচ্চাকে একেবারে সকালে যখন আমার বাচ্চা ঘুম থেকে উঠে তখন আমি ওকে এটা দেই, একেবারে সকালে, যেমন ফজরের পরপরই ওই উঠে যায়। তো তখন আমি এটা দেই, কারণ তখন আমার কোনো কিছু খাবার রেডি করা থাকে না। আমি আসলে আগের দিনের খাবার কোনো কিছু ওকে দেই না, নতুন করে খাবার রেডি করে তারপরে দেই। সো ঘুম থেকে ওঠার পরপরই ও এটা খেতে চায়, মানে ও এটার জন্য এত পাগল, কি বলবো আপনাদেরকে, দেখলে বুঝতে পারতেন। সো আমি একদিন আপনাদের সাথে শেয়ার করব যে ও যদি এটা দেখতে পায় তাহলে কেমন করে। হ্যাঁ, সো এই ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, তবু আপনাদের সাথে বলছি জাস্ট আপনাদের সুবিধার্থে। সো এখানে এই ভ্যানিলা ফ্লেভারটা কেনার চেষ্টা করবেন সব সময়, কারণ চকলেট ফ্লেভার সব বাচ্চারা পছন্দ করে না। আর যদি আপনার বেবি চকলেট ফ্লেভার পছন্দ করে তাহলে সেটা কিনতে পারেন। তো আমি সাজেস্ট করব ভ্যানিলা ফ্লেভারই কিনবেন। এখানে 2 থেকে 3 বার ডেলি খাওয়াতে বলছে। সো আমি প্রথম যেদিন কিনেছিলাম তারপর সেদিন থেকেই আর কি, মানে আমি প্রত্যেক দিন এই যে আমি আমার বেবি আবার গরুর দুধের সাথে খেতে পছন্দ করে না, শুধু পানির সাথেই খায় ও, আর গরুর দুধটা ওকে আলাদা দেই। তো আমি বলছি কি, এখানে আমি প্রত্যেক দিন 2 থেকে 3 বার খাইয়ে দেখছিলাম, মানে 3বারই দিতাম আমি, ঠিক আছে, খাওয়ার মাঝে মাঝে 3বারই দিতাম। তো 3বার দেওয়ার সাথে সাথে ওর অনেকটা পরিবর্তন দেখতে পেয়েছিলাম, মানে অনেকটা পরিবর্তন বলতে আমি অবাকই হয়ে গেছিলাম। সো তারপরে দ্বিতীয়টা যখন কিনেছি তখন থেকে আমি ওকে এতবার দেই না, জাস্ট ওই ফজরের সময় একবার দেই, আর যদি রাত্রে মানে ও যখন খেতে চায় আর কি, যখন বেশি বায়না করে তখন দেই, মানে ওকে আমি সম্পূর্ণ একবারই দেওয়ার চেষ্টা করি। আর কম দেই, এখন পরিমাণে কম দেই। আগে মানে 5 টেবিল চামচই দিতাম পানির সাথে, 190 মিলি পানি মেপে তারপরে তার সাথে 5 টেবিল চামচই দিতাম, এখন কম দেই। আর গরুর দুধের সাথে ও খেতে চায় না, গরুর দুধের সাথে একটু ভালো লাগে না না কি বুঝতে পারি নাই, সো খেতে চায় না। আর আমি বলছি কি, মানে আমার বাচ্চা মানে সকালে নাস্তা, মানে একবারেই ফজরের সময় এইটা, তারপরে সকালের নাস্তা, তারপরে 11টা 12টার দিকে আমি আবার ওকে অন্য কিছু দেই, মানে গরুর দুধ দেই, পাশাপাশি অন্য কিছু থাকলে সেটা দেই। তারপরে দুপুরে আবার খাবার খাইয়ে, মানে দুপুরে খাওয়ার পরেই ও ঘুমিয়ে যায়। আর ঘুমিয়ে আসরের আগে বা পরে যখনই ওঠে তখন আমি ওকে জাস্ট একটা কিছু দেই নাস্তা করে। তো এটা খাওয়ার আর সময় নেই, এটা খেলে ওর পেটটা কেমন যেন একটু ভরে যায়, তখন আর অন্য কিচ্ছু খেতে চায় না। সো এটা দেই না আমি। আর যদি নাস্তার পরে ও দেখিয়ে দেয়, মানে ওর চোখে একবার নজর পড়লেই হয়েছে যে মা আমি ওটা খাবো, ঠিক আছে, ও শুধু এটুকুই বলতে পারে, মা ওটা খাবো ওটা খাবো। তো আমি তখন যদি না পারি আর কোনো কিছু দিয়ে বোঝাতে, তখন এটা দেই সন্ধ্যার দিকে। আবার রাত্রে খাওয়া দাওয়ার পরে আমি ওকে ঘুম পাড়িয়ে দিই। আর যদি মানে সন্ধ্যার দিকে না খায়, তাহলে রাত্রে যদি একটু বেশি রাত পর্যন্ত সজাগ থাকে তাহলে অন্য কিছু না খায় এটা খায় ও। সো এটা খাইয়ে আমার সব থেকে বেশি যে উপকারটা হয়েছে সেটা হচ্ছে আমার বাচ্চা এখন বাইরের কোনো কিচ্ছু খেতে চায় না, একটা চকলেট পর্যন্ত না। এখানে যখনই আমি বলি বাবা তুমি কেক খাবা, বাবা তুমি চকলেট খাবা, মানে আমি একটু ট্রাই করি বলে, তখন দেখি যে না, বলে আমি হুশ খাবো, মানে ওই জুস বলতে পারে না তো, বলে হুশ খাবো। সো বাইরের খাবারটা থেকে আমি অনেকটাই রেহাই পেয়েছি, কারণ বাইরের খাবারটা কতটা ক্ষতিকর বাচ্চাদের জন্য সেটা আপনারাও জানেন। এটা খাওয়ানোর চেষ্টা করবেন বাচ্চাদেরকে, কারণ বাইরের খাবার এটা যেমন প্রাইস, যাদের মানে একটু সমস্যা আছে, এটা যেমন আমার মার্কেট প্রাইস, এটা আমদানিকারকরা যেটা দিয়েছে সেটা হলো একটা হচ্ছে 1450 টাকা নিয়েছিল প্রথম যেটা কিনেছিলাম। তো পরে অন্য জায়গা থেকে কিনেছি তখন 1200 টাকা নিয়েছে। মানে অন্য অন্য জায়গা থেকে, মানে যে আমদানিকারকরা তো এক এক জায়গায় এক এক দাম দেয়, তো যেখানে কম সেখানে নিতে পারেন, বেশি চাইলে বেশি, মানে না পেলে তো বেশি দামই কিনতে হবে নাকি। তো আমি এটা কিনে মানে যদি 1200 টাকা যায় আমার মাসে, তাও আমি হিসেব করে দেখছি বাইরের খাবার খেলে আমার বাচ্চা এর থেকে বেশি খায়। সো এটাই খাওয়ানো ভালো, ক্ষতিকর বাহিরের অন্য কোনো খাবারের থেকে। আপনারা চেষ্টা করবেন এটা খাওয়ানোর জন্য, খুবই ভালো হবে। দেখবেন যাদের বাচ্চারা বাহিরের চকলেট, চিপস এগুলো খাওয়ার জন্য পাগল হয়ে থাকে, তারা কখনোই আর ওসবের কথা বলবে না যদি আপনি এটা দিয়ে ভুলিয়ে রাখতে পারেন। তো এখানে একটা উপায় কি জানেন, এখানে যে বলেছে 190 মিলি পানির সাথে 5 টেবিল চামচ মিলাবেন। হ্যাঁ, তো সেখানে আপনি যদি কম খাওয়াতে চান তাহলে পানির পরিমাণটা কমিয়ে নিয়ে টেবিল চামচটা কমিয়ে নেবেন। সো সেটা যদি আপনারা দেখতে চান তাহলে মানে বানানোর যে প্রস্তুত প্রণালী, তাহলে সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখাবো অন্য কোনো ভিডিওতে। এমনিতে এই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। এটা আরেকটা প্রশ্ন থাকতে পারে যে এটা খোলার পর কতদিন ভালো থাকে, মানে এই ইনটেক প্যাকেটটা খোলার পর এটার ভিতরে কিন্তু একটা প্যাকেট আছে, আমি আপনাদেরকে দেখাই। এই যে এটা টান দিলে উপরে খুলে যাবে, যে এটা কিন্তু অল্প আছে, অল্প পরিমাণে আছে আমার বেবির জন্য। এই যে আমি এটাকে মানে একটু কেটে নিয়ে এখান দিয়ে মানে চামচ দিয়ে বের করে দেই। এই যে দেখতে পাচ্ছেন একটা পাউডার জাস্ট। সো এটাকে আমি আবার মুড়িয়ে সুন্দর করে রেখে দেই যাতে হাওয়া বাতাস না ঢুকতে পারে। তারপরে এটাকে এভাবে চাপ দিলে এটাই লেগে যাবে। হ্যাঁ, তো এটা এই প্যাকেটটা খোলার পর কতদিন ভালো থাকে? এই প্যাকেটটা খোলার পর 3 সপ্তাহ ভালো থাকবে। আর 3 সপ্তাহে 21 দিন, 21 দিন গেলে তারপরে আমি মানে মাসে, আমি চেষ্টা করি মাসে একটা খাওয়ানোর, এর বেশি না, কারণ 3 সপ্তাহে নেই, তারপরে কয়েকদিন বিরতি নিয়ে তারপর আবার একটা দিই, মানে এভাবে দিই। আপনারা চাইলে সাথে সাথে কিনে দিতে পারেন, বেশি খাওয়াতে পারেন, কম খাওয়াতে পারেন, সেটা আপনাদের উপর ডিপেন্ড করে। আর এটা বিজ্ঞানসম্মতভাবেই পরীক্ষিত।
এটা নিয়ে বলার কিছুই নেই। দেখতে পাচ্ছেন এখানে সব কিছু দেওয়া আছে। আর আপনারা যদি একসাথে বানিয়ে রাখেন তাহলে কিন্তু মানে বেশি বানিয়ে ফেলছেন, আপনার বাচ্চা খেতে চাচ্ছে না, তখন কি করবেন, ফ্রিজে রাখতে পারেন বা কিছুক্ষণ রেখে আবার কতক্ষণ পর খাইয়ে দিতে পারেন, সেটাই মানে বেটার। সো সাথে সাথে খাওয়ালে ভালো হয়, আর সাথে সাথে না খেলে আপনারা ফ্রিজে রাখতে পারবেন, 24 ঘন্টার মধ্যে এটা খেয়ে ফেলতে হবে। সো আর না হয় আপনিই খেয়ে ফেলবেন, অল্প করে বানাবেন, চেষ্টা করবেন পরবর্তীতে লাগলে আবার বানিয়ে দেওয়ার জন্য। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করবেন, কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো অবশ্যই, আর কমেন্ট অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখাবো। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।